আসসালামু আলাইকুম। আপনারা সবাই কিন্তু জানেন আমাদের পুরান ঢাকার ঐতিহ্যবাহী উৎসব ঘুড়ি উৎসব সাকরাইন। তো আগামী 14 তারিখ 14 জানুয়ারি কিন্তু আমাদের সাকরাইন উৎসব, তো আমাদের পুরান ঢাকার ঐতিহ্যবাহী উৎসব। তো এই উপলক্ষে কিন্তু আমরা এখন আছি পুরান ঢাকার শাখারী বাজারে। তো এখানে কিন্তু রং বেরঙের ঘুড়ি সুতা পাওয়া যাচ্ছে। তা আমরা আজকে আপনাদেরকে ঘুড়ি সুতা কিরকম দামে পাওয়া যাচ্ছে এবং কি কি আয়োজন করা হচ্ছে সবকিছু আপনাদেরকে জানাবো। তো আমরা কিন্তু আজকে এখান থেকে ঘুড়ি এবং সুতা ক্রয় করবো, সঙ্গে আপনাদেরকে নিয়ে আমরা ঘুরবো। তো চলেন আমরা আগে এই দোকান থেকে শুরু করি। দেখছেন সবাই কিন্তু ঘুড়ি ক্রয় করছে, ঘুড়ি সুতা বিভিন্ন শ্রেণী বয়সের সবাই কিন্তু এই উৎসবে সামিল হয়। তা আমরাও কিন্তু ঘুড়ি উৎসব করবো, তা আমরাও ঘুড়ি উড়াবো। তা আমরা এখন আগে ঘুড়ি ক্রয় করবো। এগুলা কেমন দাম? হ্যাঁ, কেমন এগুলা? 20 টাকা পিস। ইন্ডিয়ার বানানো এগুলো কি বলে, এগুলোর নাম কি? ইন্ডিয়া পাতাং। আর আপনার আর কিছু দামে আছে কমের মধ্যে বেশির মধ্যে? এগুলো কেমন দাম? 10 টাকা। মানে 5 টাকা দামে ঘুড়িগুলো এখন পাওয়া যায় নাকি? ছোটগুলো, ওই সাদাগুলা, সাদাগুলা 5 টাকা। তো দেখছেন 20 টাকা, 10 টাকা, 5 টাকা বিভিন্ন দামে ঘুড়ি আছে। এখানে কিন্তু ঘুড়ি বানানো হচ্ছে এবং এখানে সুতাও পাওয়া যায়। এখানে ঢোল বাদ্য বাদকের দোকান। দেখছেন এখানে ঘুড়ির দোকান। কত করে এগুলা? এটা কত? এটা 15 টাকা। এই যে এটা, এটা 15 টাকা। এগুলো কত ভাই? 12 টাকা পিস। এটা প্লাস্টিক হয়। দেখছেন 12 টাকা, কত সুন্দর ঘুড়ি প্লাস্টিকের 12 টাকা। দেখছেন লেখা আছে 10 টাকা, 12 টাকা। ভাই এগুলো কত? বোমা দানা হবে 20 টাকা। আপনার সুতা, আর আপনি এগুলোর দাম কম? আপনার সুতা দেখছেন রং বেরঙের সুতা আছে।
বা 150 টাকা,
কেমন দাম থেকে শুরু সুতা একটু বলেন তো?
50 টাকা থেকে শুরু, হাজারের উপর আছে।
50 টাকা থেকে শুরু। আর আপনি সর্বোচ্চ কত?
সর্বোচ্চ 1400 টাকা।
সর্বোচ্চ 1400 টাকা। দেখছেন বিভিন্ন রং বেরঙের বিভিন্ন সুতা আছে, কিন্তু এখানে মাঞ্জা বেশি, মাঞ্জা কম। ভাই মাঞ্জা দেওয়ার কোনো মানে সিস্টেম নাই এখন কিন্তু আর মাঞ্জা দেওয়ার যুগ নেই, এখন কিন্তু অলরেডি মাঞ্জা দেওয়া সুতাই পাওয়া যায়। ইন্ডিয়ান সুতা মাঞ্জা দেওয়া অলরেডি। তারপরে ঘুড়ি বিক্রি চাহিদা কেমন ভাই আজকে?
এটা মোটামুটি ভালোই।
মোটামুটি। দেখছেন এখন রং বেরঙের ঘুড়ি। ভাই এগুলোর দাম কত? লাল লালটা
এটা 20 টাকা, এটা 10 টাকা।
20 টাকা। আর এই যে এটা হাট্টি মাটির ডিম 20 টাকা, 10 টাকা।
ওটা 20 টাকা, এটা 10 টাকা।
ভাই আপনি পাইকারি নিতে গেলে কেমন দাম পড়বে?
পাইকার এই বিভিন্ন রেট, 1500 টাকা আছে, 800 টাকা আছে, 1000 টাকা আছে।
আপনি কয় পিস থাকে ঘুড়ি এখানে? 1500 টাকা কয় পিস ঘুড়ি থাকে?
100
100 পিস 1500 টাকা, 15 টাকা পিস।
15 টাকা।
তা আপনারা আসবেন, দেখবেন, তারপরে ক্রয় করবেন। ঘুড়ি পাওয়া যাচ্ছে। এটা ঘুড়ি কেমন দাম এগুলা? কেমন দাম এগুলা ঘুড়ি?
বিভিন্ন দামে আছে।
শুরু করার কেমন দাম থেকে? শুরু কেমন দাম থেকে? 5 টাকা, 10 টাকা এরকম শুরু।
ওই 5 টাকা, 10 টাকা,
5 টাকা, 10 টাকা, 10 টাকা, 15 টাকা, 15 টাকা। ঘুড়িগুলো দেখাও।
দেখছেন চমৎকার চমৎকার ঘুড়ি কিন্তু পসরা বসানো হয়েছে এদিকে। দেখছেন এখানে ইন্ডিয়ান সুতা। দাদা সুতা কেমন দাম?
আপনি কি নিবেন এখন?
হ্যাঁ আমি নিবো। কত সুতার দাম কত?
কোথায় আছে? ওইটা হলো 350 টাকা।
নিবো, আগে দেখাই দেবো নাকি না দেখাইলে কেমন দিব?
350 টাকা।
350 টাকা।
হলো 400, আপনার হলো সর্বনিম্ন হলো 100 টাকা থেকে শুরু, 80 টাকা থেকে শুরু।
সর্বনিম্ন কত থেকে শুরু? 100 টাকা থেকে শুরু, 80 টাকা থেকে শুরু। এই পিচ্ছিগুলো কি এমনি মাপা ডেকোরেশন পিস নাকি?
5 টাকা করে আমার Decoration piece.
5 টাকা ডেকোরেশন পিস।
কোনটা? 10 টাকা দাদা।
দেখছেন ঘুড়ি কিন্তু বিক্রি হচ্ছে অনেক।
আর এটা 10 টাকা নিতে পারবেন দাদা। এটা হলো 80 টাকা,
80 টাকা, 150 টাকা,
এটা 120 টাকা।
120 টাকা করা হচ্ছে। আমরা আপনাদেরকে একটু সামনে দেখাবো ঘুড়ি বিক্রয় করা হচ্ছে। আচ্ছা কেমন দাম ঘুড়ি এগুলা দাদা?
ঘুড়ি বিভিন্ন প্রাইসের দাম লেখা আছে, 15 টাকা, 12 টাকা, 10 টাকা, এইভাবে
ও এই যে গায়ে গায়ে লেখা আছে 15 টাকা। আপনার সুতা আছে না ভিতরে?
সব আছে।
একটু দেখান যাবে?
নিলে দেখান যাবে।
এমনি একটু দেখান না আগে, তারপর একটু দেখি। আমরা খালি খালি তুমি খারাপ। প্রাইস শো করা আছে 15 টাকা, 12 টাকা, 12 টাকা, 12 টাকা কিন্তু প্রাইস শো করা আছে। দেখছেন প্রচুর ঘুড়ি কালেকশন কিন্তু
ভিতরে
প্রচুর। আপনার দোকানের কি নাম?
রাধা মাধব ভ্যারাইটি, রাধা মাধব ভ্যারাইটি স্টোর।
হ্যাঁ, ও আচ্ছা। তো এই দোকানে আসলে আপনারা পেয়ে যাবেন অনেক কিন্তু ঘুড়ি আছে প্রচুর। দেখছেন প্রচুর, পুরো গোডাউন বেস করে ঘুড়ি দিয়ে ভরা। দেখছেন এটা হচ্ছে ঘুড়ির সাম্রাজ্য বলা যায়, প্রচন্ড ঘুড়ি প্রচুর। তো ঘুড়ি কিন্তু দামগুলো আপনাদেরকে দেখালাম, দাম কিন্তু লেখা আছে। আপনার যত পিস দরকার আপনার ক্রয় করতে পারেন। এখানে দেখছেন সুতা দিয়ে ভরা, প্রচুর সুতা, ইন্ডিয়ান সুতা, সবকিছু ইন্ডিয়ান। অনেক ভালো ভালো সুতা। সুতার দাম কত থেকে শুরু?
তো 60 টাকা থেকে শুরু,
60 টাকা শুরু। আপনার শেষ কত?
শেষ আছে আপনার 2000, 2000 না আরো বেশি আছে, বেশি আছে।
2000 টাকা, আরো বেশি। অনেক খাইছে, ভালো ভালো সুতা বিক্রি হয়। 60 টাকা কি আছে একটু দেখান তো আমাদেরকে, কারণ দর্শকদের ডিমান্ড একটু কমের মধ্যে, বুঝেন না।
60 টাকা আমাদের বেবি আইটেম এগুলো, এগুলো আছে আপনার 60 টাকার ভিতরে। এগুলো
কত গজ এগুলা?
600 গজ,
600 গজ।
এগুলো আছে 1200 গজ,
ওখানে আমাকে বললে এটা 800 গজ, এটা কি তাহলে আসলে?
এখানে 800 গজ, এটা 600 গজ, 800 গজেরও আছে, ওটা আবার একটু দাম বেশি আসবে, 600 গজ।
এটা কত? ব্ল্যাক ব্লু নাকি? ব্ল্যাক ব্লু কত এটা?
হ্যাঁ, এগুলো 1200 গজ 120 টাকা।
1220 টাকা। আর আপনি এই বক্সে গুলো কত? টাইগার, এগুলো তো খুব ভালো কোনো।
এই টাইগারগুলো 350 টাকা করে।
এগুলো কি অরিজিনাল ইন্ডিয়ার নাকি আপনি এখানে বানাই ইন্ডিয়ান প্যাক করা হয়?
অরিজিনাল ইন্ডিয়ান এগুলো না, না, আমাদের সবই ইন্ডিয়ান, দিল্লি থেকে আসে এইসব মালগুলো আমাদের।
দিল্লি থেকে আসে। দেখছেন ইন্ডিয়া, দাদা দেশ থেকে আসছে ইন্ডিয়া থেকে। সেদিন চমৎকার সুতা, এটা কেমন দাম?
এটা 350 টাকা টাইগার,
আসলে এগুলো কিন্তু চমৎকার সুতা, এগুলো দিয়ে ঘুড়ি বানানোর মজা আলাদা।
ধারও অনেক।
তো যেমন দাম তেমন কিন্তু এটা ধার, তো যেমন ধার তেমন কিন্তু ঘুড়ি হতে মজা, তাই না?
এটা গজ, এটা লেন্থও বেশি গজও বেশি এগুলো, 2500 গজের সুতো।
যত ধার হবে ঘুড়ি হতে মজা তত আলাদা। আচ্ছা, এখন তার মাঞ্জা দেওয়ার প্রয়োজন পড়ে না, এখন তো মাঞ্জা দেওয়াই বিক্রি করা হয়, এখন তো আমাদের ইন্ডিয়া থেকে মাঞ্জা দেওয়া আছে। দেখছেন চমৎকার সুতা কিন্তু, এগুলো ক্রয় করবেন, একটু দাম দিয়ে কিনবেন, তাহলে ঘুরে হতে প্রচুর মজা পাবেন। আপনার 60 টাকা কোনো বক্সগুলো আছে না?
60 টাকা বক্স।
একটু বক্সটা দেখান না আমাকে। তা আপনাদের অনেকেই কিন্তু চান কম দামের মধ্যে সুতা দেখতে, তো আমরা কম দামের মধ্যে আপনাকে দেখাবো, 60 টাকা 80 টাকা এরকম দেখাবো। তা আমরা কিন্তু ঘুরে মাত্র 2-3 দিন শুধুমাত্র এই সাকরাইন উৎসব উপলক্ষে, এটা আমাদের পুরান ঢাকা ঐতিহ্যবাহী উৎসব। এটা কি পুরো বক্স বিক্রি করেন নাকি?
হ্যাঁ, পুরো বক্স।
পুরো বক্স কত করে?
পুরো বক্স কিনলে আপনার 550 টাকা পড়বে।
550 টাকা। আপনার থাকে কয় কয় পিস এদিকে? কয় পিস থাকে?
জি, 10 পিস, 10 পিস টাকা।
10 পিস 550 টাকা। এটা খোলা যাবে না? তা আমরা আপনাদেরকে একটু দেখাবো 60 টাকার বক্সে।
ভালো ভালো কালার আছে এখানে, খুব সুন্দর সুন্দর কালারগুলো।
দেখছেন চমৎকার কালার। আমি আপনাদেরকে একটি জিনিস বলে দিই, কারা কিনবেন আপনারা অল টাইম এই ব্রাউনটা চয়েস করবেন, কারণ ব্রাউন সুতাগুলো কিন্তু প্রচুর ভালো হয়। আমি কিন্তু সবসময় ব্রাউনটাই চয়েস করি।
220।
দেখছেন সুতা বিক্রি হচ্ছে, এই ব্রাউনগুলো কিন্তু অনেক চমৎকার হয়। তো এগুলি আপনাকে আমি বলবো আপনারা কিনলে এগুলোই ক্রয় করবেন।
বুঝলেন? সাধারণ
কিন্তু ঘুড়ি ক্রয় করতে আসছে, প্রচুর ভিড় হচ্ছে দোকানে। এটা আপনার 60 টাকা তাই না দাদা? এটা কি মানে আপনি একদম নাকি কোনো
জি, এগুলো খুচরা খুচরা বিক্রি করলে 60 টাকা, আর আপনার হোলসেল এক বাক্স নিলে 550 টাকা পড়বে।
এমনি কমা রাখা যাবে না খুচরা?
খুচরাতে 60 টাকা কমে আসবে।
60 টাকা কমা রাখা যাবে না, ঠিক আছে, বুঝতে পারছি। তো আপনাকে ধন্যবাদ, আমাকে দেখালো অনেক কিছুই।
ভাই আমার এইটা
দেখছেন সুতা কিন্তু বিক্রি হচ্ছে অনেক। দেখছেন বাচ্চারাও কিন্তু ঘুড়ি ক্রয় করছে। তো আমরা কিন্তু আপনাদেরকে ঘুড়ি আইডিয়া দিলাম কেমন দাম হতে পারে। এটা সুতা কেমন দাম এগুলা?
জি, 350 টাকা।
হ্যাঁ, 350 টাকা। আপনারাই কেমন? নাটাই কেমন দাম কেমন নাটাই?
200, 250,
200, 250, 400, বড়টা 600, 600।
600।
দেখছেন বিভিন্ন দামের নাটাই আছে।
আবার ওইটা আছে 150, সুতা সুতা।
ছোটটা এটা তো উড়ান যেমন, এটা আপনার বাচ্চা জানেন 150 টাকা। আপনার ঘুড়ি কেমন দাম?
12 টাকা আছে, 10 টাকা আছে, 6 টাকা আছে, 5 টাকা আছে।
12 টাকা, 10 টাকা, 6 টাকা কোনটা? 6 টাকা,
6 টাকা এটা, এটা 5 টাকা, এটা 10 টাকা।
এটা 6 টাকা তাই না? দেখছেন 10 টাকা, 6 টাকা, 5 টাকা।